দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আবারও হাজির হয়েছি এক মাথার অটো রাইস মিল নিয়ে। আপনারা সারা জীবন তিন মাথা, চার মাথা, দুই মাথা রাইস মিল দেখছেন, এবার শুধু ধান ভাঙানোর মেশিনটা নিয়ে আসছে। অনেকজনের সিঙ্গেল শুধু ধান ভাঙানোর মেশিনটাই চাই, পাশে আরও হলুদ মরিচ বা গম ভুট্টা চায় না, শুধু সিঙ্গেল ধান ভাঙানোটা। এই মেশিনটি ঘন্টায় ৮ মণ ধান ভাঙবে এবং বাড়ির লাইনে চলবে। বাড়ির যে কারেন্ট, বাড়ির যে বিদ্যুৎ, ওই লাইনে চালাতে পারবেন। এক্সট্রা কোনো কারেন্ট বা বিদ্যুৎ নেওয়ার দরকার নেই এবং যেখানে সেখানে এটা বসানো যাবে, এটা কোনো ফাউন্ডেশন করা লাগবে না। ধান দিয়ে দিবেন, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। ঘন্টায় ৩ ইউনিট কারেন্ট বিল খাবে, ৪.৭৫ ঘোড়া মোটর। ঘন্টায় ৮ মণ ধান ভাঙবে। এক ঘন্টায় যদি ৫০ টাকা মণ হয়, এক ঘন্টায় আপনি ৪০০ টাকা ইনকাম করতে পারবেন। আপনার ২০ থেকে ৩০ টাকা খরচ হবে। দর্শক বন্ধুরা, এই মেশিনটা আপনি ডেইলি মাত্র ৪৫,০০০ টাকা ইনভেস্ট করে ডেইলি আপনি ১,০০০-১,২০০ টাকা ইনকাম করতে পারবেন। যারা বেকার আছেন, অল্প পুঁজিতে ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, কম পুঁজি যাদের, পুঁজি অনেকই কম, তারা কিন্তু আমাদের এই মেশিনটা নিতে পারেন। মাত্র ৪৫,০০০ টাকা ইনভেস্ট করে প্রতিদিন আপনি ১,০০০-১,২০০ টাকা ইনকাম করতে পারবেন। সেরকম ব্যবস্থা এটাতে আছে। এই মেশিনটা আপনার এলাকায় আপনি বসালে আপনার কাস্টমারটা বেশি হবে, তার একটাই কারণ, এটাতে চাউলটা একবারে ঝেড়ে বের হয়ে চলে আসে, যা বাসায় নিয়ে গিয়ে ঝাড়া লাগে না। একবার ধানটা দিয়ে দিবেন, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে, খুদটা আলাদা দিক দিকে হয়ে যাবে, কুয়াটা আলাদা দিক হয়ে যাবে। আপনারা দেখলেই আপনারা বুঝতে পারছেন যে চাউলটা ঝেড়ে বের হয়েছে এবং চাউলটা অনেক ফ্রেশ এবং সুন্দর হয়। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটা যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আমার নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনেও নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন। দর্শক বন্ধুরা, যারা বেকার আছেন, কোনো কিছু করার একটা চিন্তা ভাবনা করছেন, তারা নিঃসন্দেহে আমাদের এক মাথার অটো রাইস মিলটা নিতে পারেন। এটা কিন্তু বাসা বাড়ি লাইনে চলবে, ৪.৭৫ ঘোড়া মোটর, এক্সট্রা কোনো লাইন বা কারেন্ট নেওয়ার দরকার নেই, বাড়ির লাইনে আপনি চালাতে পারবেন। আমাদের কাছে দুই মাথা এবং তিন মাথা মেশিনগুলোও আছে।